পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মা কালীর রূপ বাঘের আকৃতি বিশিষ্ট।
এটা মায়ের ব্যাঘ্রাকৃতি, মায়ের আসল মূর্তি এটা।
দেখে মনে হয় মা ঠিক বাঘের মতো বসে আছে, তার সকল ভক্তকে নিজের কাছে ডাকছে।
সেই মুসলমানরা যারা আল্লাহ ছাড়া কাউকে মানে না, তারা মা কালীর কাছে পুজো দিতে আসে। সাধনা করার পরে মা ওনাকে একটা জ্যোতি স্বরূপ ব্যাঘ্রাকৃতির রূপে ওনাকে দর্শন দেয়।
মা নিজের শক্তি বলে অন্ধ ব্যক্তিকে দৃষ্টি ফিরিয়ে দেন।
বহু লোকের চোখ এখানে নিরাময় হয়।
মাকে এখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষেরাই ভক্তি ভরে পুজো করেন। এই মন্দিরে কিন্তু মা নিজে এসে দুধ পান করেন। মন্দিরের পুরোহিত মায়ের উপস্থিতিকে সব সময় অনুভব করেন। মা এখানে স্বপ্নে দেখা দেন। আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদের অন্যতম জীবন্ত ও জাগ্রত কালী মন্দিরে, যার ইতিহাস শুনলে আপনারাও রীতিমতো থমকে যাবেন। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে এমন কিছু কাহিনী যা আপনাদের অবাক করবে। সবটা আপনাদের জানাবো, তবে আরো একবার মনে করিয়ে দিই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের আরো ভিডিও দেখার জন্য। এটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মায়ের রূপ একেবারে অন্যরকম। মা কালীর রূপ বাঘের আকৃতি বিশিষ্ট।
সাধক যে রূপে মাকে পেয়েছিলেন সেই রূপেই মা এখনো পূজিত হয়ে আসছেন। মা এখানে ব্যাঘ্রাকৃতিতে বসে আছেন, আপনি দেখতে পাবেন। বাঘ একটা প্রকৃতির একটা প্রাণী, তার যে মুখ সেইটাকে আমরা মায়ের মুখের সঙ্গে কল্পনা করে সেই রূপে আমরা এখানে দর্শন পাই।
শুনেছেন এরকম ঘটনা যে মা কালীর রূপও হয়ে থাকে বাঘের আকৃতি? তাই তো এই কালীকে ব্যাঘ্রকালীও বলা হয়ে থাকে। মায়ের এই রূপ এখানে এমনই যেন দেখে মনে হয় মা ঠিক বাঘের মতো বসে আছে আর তার সাথে তার সকল ভক্তকে নিজের কাছে ডাকছে। হ্যাঁ, এই মন্দিরে মায়ের রূপ এমনই বিরল। এই মন্দিরকে অনন্য ও অন্যতম বলার পেছনে আরো একটি কারণ হলো, এখানে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত প্রকৃতির মানুষরাই এখানে আসেন। এটি মুর্শিদাবাদের একমাত্র মন্দির যেখানে মুসলিম ভক্তদের ভিড় সব থেকে বেশি দেখা যায়, কারণ মা নিজের সন্তানদের মধ্যে কখনোই বিভেদ করেন না। মায়ের সব সন্তানই তার কাছে সমান প্রিয়।
সেই মুসলমানরা যারা আল্লাহ ছাড়া কাউকে মানে না, তারা মা কালীর কাছে পুজো দিতে আসে, তারা মা কালীকে মানসিক করে। এবং এটা আপনারা প্রত্যেক দিন আসবেন, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত থাকলে পরে প্রত্যেকদিন 50 থেকে 100 জন মুসলিম লোককে দেখতে পাবেন আপনি।
মুর্শিদাবাদের একমাত্র মন্দির যেখানে কিন্তু মুসলিমরাও এই কালী মন্দিরে অন্তত আসেন এবং ভক্তি শ্রদ্ধার সাথে মাকে পুজো করেন।
এবার বলি এই মন্দিরের প্রতিষ্ঠার কথা। কথিত আছে, এক পরিব্রাজক সন্ন্যাসী নদী উপকূলবর্তী এলাকায় হাঁটতে হাঁটতে এখানে এসে দাঁড়ান এবং এই গাছের নিচে সাধনা করে মাকে জ্যোতি স্বরূপ দর্শন লাভ করেন। সেই সন্ন্যাসী মা কালীকে প্রথমবার বাঘের রূপে দেখেছিলেন, আর তারপর থেকে মাকে এখানে ব্যাঘ্র রূপে পুজো করা হয়।
এই সেই জায়গা যেখানে যে সন্ন্যাসী বাবার আমরা উল্লেখ পাই, এখানে আমাদের এইখানেই তিনি সাধনা লাভ করেছিলেন এবং দীর্ঘদিন সাধনা করেন। সাধনা করার পরে মা উনাকে একটা জ্যোতিস্বরূপ ব্যাঘ্রাকৃতির রূপে ওনাকে দর্শন দেয়। জ্যোতিস্বরূপ দর্শন দেওয়ার ফলে কি হয়, ওনার যে চোখ চলে যায় এবং চোখ চলে যাওয়ার পরে চক্ষু যে যন্ত্রণা তিনি ভোগ করতে থাকেন এবং তার কিছুদিন পরে মা আবার ওনাকে স্বপ্ন দেয় যে ওনার মনোবাঞ্ছা জানতে চায়।
হুম
তা মনোবাঞ্ছা জানার ফলে উনি বলেন যে আমি যে চক্ষু যন্ত্রণাতে ভোগ করছি সেই যেন যন্ত্রণা আর কেউ ভোগ না করতে হয়, মানুষ হোক পশু হোক সবারই যেন যন্ত্রণাটা আমরা মুক্ত করতে পারি, তার জন্য মা কি করতে হবে, সেই কি করার জন্য ওনাকে একটা স্বপ্ন প্রদত্ত ওষুধ দেয়, যেটা আজন হিসাবে দিই, যেখানে কান্দি কালীবাড়ি প্রত্যেকটা পান্ডায় সেই আজন বংশ পরম্পরায় দিয়ে থাকে।
হুম আচ্ছা।
তাহলে দেখা যায় কি বহু লোকের চোখ এখানে নিরাময় হয়।
এই মন্দিরে মায়ের ক্ষমতা এতটাই অপরিসীম যে মা নিজের শক্তি বলে অন্ধ ব্যক্তিকে দৃষ্টি ফিরিয়ে দেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মন্দিরে আসলে সবার চোখের সমস্যা দূর হয়ে যায়। যারা চোখে দেখতে পেতেন না, তারা অনেকেই এখানে এসে দৃষ্টি লাভ করেন।
চোখের যাবতীয় কিছু সমস্যা সেটার দায়িত্ব টোটালটা মায়ের।
হুম
যে কোনো সমস্যা সমাধানের জন্য মাকে যদি কেউ ধরে আকুলি মিনতি করে, তার যদি ভক্তি থাকে, ভক্তি বৎসল মা, যদি তার ভক্তি থাকে অবশ্যই তার সেটা পূরণ হবে।
হুম
মাকে এখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষেরাই ভক্তি ভরে পুজো করেন এবং মানেনও। তাই তো এখান থেকে কেউ খালি হাতে ফিরে যায় না, কারণ মা সকলের মনস্কামনা পূরণ করেন। এবার আমরা দেখব বাঘের আকৃতি রূপী মাকে কিভাবে সাজানো হয়। দেখুন, শুনেছেন কখনো মা কালী স্বয়ং দুধ খান? হ্যাঁ, এই মন্দিরে কিন্তু মা নিজে এসে দুধ পান করেন।
তো আমরা শুনলাম যে মা কালী এখানে দুধ খেতে আসে, এটা কতটা সত্যি যদি একটু জানাও আমাদেরকে।
এটা সম্পূর্ণ সত্যি।
আচ্ছা।
কারণ কীরকম সত্যি বলে দিই, মায়ের তো খিদে লাগতেই পারে, যখন তিনি পেয়েছেন, তা দেখা যায় কি যে গ্রামের গরু যখন চড়তে আসতো, তখন গ্রামের গরু চড়তে আসার ফলে এইখানে অটোমেটিক দুধ দিত
একদম। হুম। আচ্ছা,
এবং অটোমেটিক দুধটা শিলাখণ্ডের উপরে পড়তো।
মানে দুধটা কিভাবে পড়তো যদি একটু জানাও আমাদেরকে।
দুধটা কীভাবে পড়তো মানে গরু চড়তে চড়তে এসে ওইখানে দাঁড়িয়ে যেত নির্দিষ্ট স্থানে, মানে মা এখন যেখানে বিরাজমান এখানে নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে যেত এবং অটোমেটিক বাঁট থেকে দুধ পড়তো মায়ের উপরে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এইটা বারবার হওয়ার ফলে যে গরুর যে মালিক সে দেখে আমার বাড়িতে তো দুধ দিচ্ছে না, তো সে একদিন পিছু ধাপা করে এবং দেখে যে এই স্থানে পড়ছে, সেইখান থেকে জানাজানি হয়, তারপর থেকে এই জায়গাটা উন্মুক্ত হয়।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা,
মা এখানে স্বয়ং বিরাজিতা। এই মন্দিরের পুরোহিত মায়ের উপস্থিতিকে সব সময় অনুভব করেন, যেন মা এখানে সব সময় জাগ্রত ও জীবন্ত অবস্থায় রয়েছে। মা এখানে স্বপ্নে দেখা দেন আর স্বপ্নের মাধ্যমে ভক্তকে নিজের কাছে ডাকেন।
কলকাতা থেকে ওরা স্বপ্ন দেখেছে যে এখানে আসতে হতো, বা কারোর মাঠ, মানে এইখানে তো অনেকজনের কি মাসান বাড়ি যেমন বলে, মানে একটা করে দুধ আগে যেমন আশেপাশে গ্রামের লোককে দুধ কলা দিতে আসতে হতো, বা দুধ মানে গরু প্রথম বায়ান হলে পরে দুধ মাকে দিতে আসতে হয়, এরকম দিতেই আসে।
কীরকম ঘটনাটা? হুম।
যদি কেউ ভুল করে দিতে আসেনি তা মা তাকে স্বপ্ন দিয়ে নিয়ে আসে, এরকম বলে যে ঘোষরা অনেকজনে বলে যে আমাকে মা বলেছে সেই হিসাবে এসেছি, এরকম কিছু বলে।
মায়ের মন্দিরে আসলে কিন্তু তার সাথে দর্শন পাবেন আরো দেবদেবীর। এই মন্দিরে রয়েছে 7টি শিবলিঙ্গ, যার একটিতে রয়েছে ধর্মরাজের মন্দির। এই শিব মন্দিরের গায়ে খোদাই করা রয়েছে মুর্শিদাবাদের টেরাকোটার কাজ, যা কিন্তু প্রাচীন ঐতিহ্যকে বহন করে। এই মন্দিরে রয়েছে প্রত্যেক সাধকের গঠন চিত্র, যারা মায়ের দর্শন লাভ করেছেন। এই মন্দিরের নাম দোহালিয়া দক্ষিণা কালী মন্দির। মন্দিরের গঠন অনেকটাই তারাপীঠের মন্দিরের আদলে তৈরি। মন্দিরের প্রবেশদ্বারের সামনেই একটি পাত্রে রাখা থাকে জল। সেই জল চোখে ছোঁয়ালে চোখের সমস্ত রকম সমস্যা একেবারে দূর হয়ে যায়। মন্দিরের পেছনে রয়েছে একটি পুকুর। অনেকেই এই পুকুরে স্নান করে পুজো দেন মায়ের কাছে।
এই মায়ের ভোগ পুকুরে এসে স্নান করতো, এইখান থেকে ভিজে কাপড়ে গিয়ে মাকে মারুলে দিত এবং মাকে মারুলে দিয়ে মায়ের কাছে নিজের মনোবাঞ্ছা পূরণের জন্য মানসিক করতো।
হুম। হুম।
এবং তার সঙ্গে আমরা একটা ওষুধ দিই আজন, সেই আজন নির্দিষ্টভাবে যদি সঠিক নিয়মে কেউ চোখে লাগায় তার চোখের যতই বন্ধুত্ব থাকুক না কেন সেটা আপনার 100% সেটা ঠিক হবে।
হুম।
বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম হয় এখানে। বিশেষত চোখের সমস্যা দূর করার জন্য প্রায় 1300 বছরের প্রাচীন এই মন্দিরে একবার মায়ের দর্শন পেতে বহু মানুষের ভিড় হয়। দীপান্বিতা অমাবস্যায় মায়ের পুজোয় মানুষের ভিড় হয় দেখার মতো। মন্দিরের পরিবেশ এমনই মনোরম যা আপনাকে সহজেই আকৃষ্ট করবে এই মন্দিরে বারবার আসতে। যেখানে ডাক্তারের অসাধ্য সেই রকম অন্ধত্ব, সেই রকম চোখের সমস্যা কিন্তু এই মন্দিরে এসে ঠিক হয়েছে।
যে কোনো সমস্যার সমাধান হয়। আমি গিরিশ পান্ডা, কান্দি কালীবাড়ির ঠাকুরমশাই।
আচ্ছা।
আমার ফোন নাম্বার হচ্ছে 7384622973। যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন। মা এখানে কোনো ঠাকুরমশাইয়ের কোনো কৃতিত্বই নেই। এখানে মায়ের কাছে একবার এলে পরে যে কোনো জিনিস পূর্ণ হবে, এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি।
মায়ের শিলামূর্তির ঠিক পেছনে রয়েছে ভৈরব ও শিবলিঙ্গ, অর্থাৎ মায়ের সাথে এখানে মহাদেবও একইভাবে জাগ্রত ও জীবন্ত অবস্থায় বিরাজমান। সব শেষে বলি, আসবেন কিভাবে? সোজাসুজি চলে আসুন মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে একটা টোটো করে সহজেই পৌঁছে যাওয়া যায় জাগ্রত এই দোহালিয়া কালীবাড়িতে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন।